আরেকবার আজকে থ্রি পিসে কি অফার থাকছে ভাই?
আজকে থ্রি পিসে সব ইউনিক ডিজাইনের সব অফার প্রাইসে থাকবো, সব অফার প্রাইসে থাকবো আজকে।
সব অফার প্রাইসে থাকবে, সব হচ্ছে ইউনিক ডিজাইনের three piece কালেকশন
হ্যাঁ, আজকে যে সব three piece গুলো দেবো দেখামো, সব দেখলে ইনশাল্লাহ আপনাদের নিতে হইব।
নিতে হবে।
সব আজকে অফার প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দেবো, সব সেটিং পেডি থাকবো ভাই।
এরকম সেটিং সেটিং পেরি থাকবে ভাই। আচ্ছা,
সেটিং এর থেকে আমরা যদি ভাই মন চায় এক পিস নেবেন, দুই পিস নেবেন, প্রত্যেক ডিজাইন থেকে আপনার এক পিস দুই পিস সব পাইকারি দামে
আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে,
ভাই। পুরো এক বছর বড় এক্সচেঞ্জের ভাই, হোম ডেলিভারি ইনশাল্লাহ ব্যবস্থা আছে।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে না? আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের দাম মায়ের দোয়া টাঙ্গাইল শাড়ি বিতান, বুঝছেন? আমাদের দোকানে three piece টাঙ্গাইল শাড়ি, তারপরে প্রিন্টের শাড়ি কাপড়, পাকিজা শাড়ি, প্রিন্টের সব ধরনের আইটেম পাইবেন।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমার দোকানের নাম মায়ের দোয়া টাঙ্গাইল শাড়ি বিতান। আমাদের লোকেশন রয়েছে মাধবদী সোনার বাংলা মার্কেট, জেবি ডাউন টাউনের নিচতলায়, মাধবদী সোনার বাংলা মার্কেটের যে বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ডের সাথে আমাদের মার্কেটটা।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করলে পাইবেন।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সর্বপ্রথম আমাদের সর্বপ্রথম আমি একটা মাত্র অফার প্রাইসে মাত্র 200 টাকা রেটের ভিতরে, এটা হচ্ছে জয়পুরি।
জয়পুরি।
হ্যাঁ, অফার প্রাইসে জয়পুরি মাত্র 200 টাকা।
আচ্ছা, মাত্র 200 টাকা রেটের ভিতরে।
এই দেখেন অনেক বড় বডি, অনেক লম্বা বডি। এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা আমরা প্রিন্ট করা, সালোয়ারটা প্রিন্ট করা একেবারে পুরো আড়াই গজ।
ওকে, স্যালাডটা প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটা ভাই কতটুকু থাকছে?
হ্যাঁ, অন্য ভাই মেলা বড়, অন্য বিশাল বড়।
ওড়নাটা অনেক বড় হবে।
এই দেখেন অন্যটা বেশ, অন্যটা বড়, 200 টাকার অন্য তো প্রায়।
আচ্ছা আচ্ছা, 200 টাকা three piece, ওড়নাটা কিন্তু বড় আছে।
হ্যাঁ দেখেন একদম বিশাল বড় ওড়না, মাত্র অনলি 200 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখে দিচ্ছি আমরা গঙ্গা।
গঙ্গার ভিতরে
হ্যাঁ, গঙ্গার ভিতরে দেখেন গঙ্গা অনেকে 470 টাকা 480 টাকা বিক্রি করে, আমরা মাত্র অফার পাইছি আজকে মাত্র অনলি 400 টাকা রেটের ভিতরে দিয়ে দিছি।
অনলি 400 টাকা রেট দিচ্ছেন।
হ্যাঁ, অনলি 400 টাকা রেটের ভিতরে দিয়ে দিছি, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে আপনার গঙ্গার ওড়নাটা।
এটা হচ্ছে গঙ্গার ওড়নাটা।
হ্যাঁ, এটা হচ্ছে গঙ্গা বাটিক।
ওড়নাটা ভাই কতটুকু থাকবে?
দেখেন ভাই একদম পুরো 5 হাত।
পুরো সম্পূর্ণ 5 হাত হবে, নামাজ একটা ওড়না হবে।
হ্যাঁ, বিশাল বড় পুরো 5 হাত, যার যত পিস লাগে মাত্র অনলি 400 টাকা রেটের ভিতরে।
দাম কত রাখছেন ভাই এটা? অনলি 400।
হ্যাঁ, এটা সাবড়ির ভিতরে, এটা যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন।
ওকে,
এটা আতার কাপড়টা মাত্র অনলি 400 টাকা রেটের ভিতরে।
দাম কত থাকছে এটা? অনলি 400 টাকা রেটের ভিতরে।
হ্যাঁ, এটা ভাই দেখেন এটা ওড়নাটা একদম জীবন্ত মনে হয়, অনেক ফাঁসে লম্বা চূড়া, একদম ডিজিটালের, মাত্র অনলি 400 টাকা রেটের ভিতরে।
আচ্ছা, অনলি 400 টাকা,
এটা সালোয়ারের কাপড়টা এই দেখেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল গঙ্গার, এটা হচ্ছে আপনার বড় গঙ্গা, এটা সামনের পার্ট, এটা হচ্ছে আপনার পিছনের পার্ট। এটা অনলি মাত্র 430 টাকা রেটের ভিতরে।
অনলি 430 টাকা।
হ্যাঁ, 430 টাকা রেটের ভিতরে, 440 450, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
অন্য জায়গায় 440 450 করে বিক্রি করে।
আমরা মাত্র 430 টাকা রেটের ভিতরে দিছি।
ওকে,
হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে আপনার বাটিক, এটা হচ্ছে আপনার আরি বাটিকের ভিতরে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
বাটিকের ভিতরে
এই দেখেন বিশাল বড়, এটা হচ্ছে মোম বাটিকের উপরে আরি বাটিক করা, মাত্র অনলি 460 টাকা রেটের ভিতরে।
অনলি 460 টাকা রেটের ভিতরে,
হ্যাঁ, 460 টাকা রেটের ভিতরে। আমি আরো 10 টাকা কমা দিয়ে যান, 450 টাকা রেটের ভিতরে। হ্যাঁ, মাত্র অনলি 450 টাকা রেটের ভিতরে অরিজিনাল মোম বাটিক।
450 টাকা রেটে মোমবাটিকের।
হ্যাঁ, মোমবাটিকের ভিতরে আপনার আরি কাজ করা, বিশাল বড় ওড়না, এদের সালোয়ারের কাপড়, এদের আতার কাপড়, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ কিন্তু।
এটা হচ্ছে আপনার চন্ডী বাটিক।
চন্ডী বাটিক
হ্যাঁ, চন্ডী বাটিক মাত্র অনলি 320 টাকা রেটের ভিতরে।
অনলি 320 টাকা রেটের ভিতরে।
হ্যাঁ, অনলি 320 টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
এটা লং আছে আপনার 48 ইঞ্চির ভিতরে।
48 ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, যার যত পিস লাগে নিতে পারবেন মাত্র অনলি 320 টাকা রেটের ভিতরে।
এটা হচ্ছে ওড়নাটা, অনলি 320 টাকা।
এটা আতার কাপড়, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা।
আচ্ছা,
এটা হচ্ছে আমরা জয়পুরের আরেকটা ডিজাইন।
চমৎকার জয়পুরি আরেকটা ডিজাইন,
হ্যাঁ, জয়পুরের আরেকটা ডিজাইন, আরেকটা কালার, মাত্র অনলি 200 টাকা রেটের ভিতরে।
অনলি 200 টাকা রেটের ভিতরে,
আমি ভিডিওতে যে পাশে দেখাইছি, এই দেখেন ওনাটাও অনেক বড়, যার যত পিস লাগে মাত্র নিতে পারবেন, মাত্র অনলি 200 টাকা রেটের ভিতরে।
অনলি 200 টাকা রেটের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে আপনার কারচুপি। হ্যাঁ, কারচুপি গলার ভিতরে কাজ করা স্টোনের।
কারচুপির ভিতরে।
হ্যাঁ, স্টোনের।
ওকে,
হ্যাঁ, এটার ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই দেখেন, এটা আরেকটা ডিজাইন টাঙানো আছে, আরেকটা কালারও টাঙানো আছে, মাত্র অনলি 350 টাকা রেটের ভিতরে।
দাম কত রাখছেন এটা ভাই? অনলি 350 টাকা রেটের।
হ্যাঁ, অনলি 350 টাকা রেটের ভিতরে। এটাও ভাই লং লং আছে, ফাঁস আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। অনেক যে কোনো মোটা মহিলার অঞ্চলে হইব, লম্বা মানুষের হইব, 48 ইঞ্চি লম্বা আছে।
আচ্ছা, চমৎকার কিন্তু 48 ইঞ্চি লম্বা হবে,
এই দেখেন ওনায় আপনার জরিয়া জোল করা আছে, বিশাল বড় ওনা। এটা হচ্ছে আপনার হাতের কাপড়টা, এটা হচ্ছে আপনার পায়জামার সালোয়ারের কাপড়টা। এই দেখেন, এটা আরেকটা অনেক সুন্দর প্রিন্টের ভিতরে। দেখেন, এটা হচ্ছে আমরা খারাপ ওটার ভিতরে মাত্র অনলি 360 টাকা রেটের ভিতরে।
অনলি 360 টাকা রেট।
হ্যাঁ, অনলি 360 টাকা রেটের ভিতরে প্রিন্টের ভিতরে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা গলা গাছ আছে, গলার মধ্যে আপনার স্টোন করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র অনলি 360 টাকা রেটের ভিতরে। এই দেখেন, আজকে সব অফার প্রাইসের, আগের ভিডিও থেকে ইনশাআল্লাহ অনেক আমরা কমাই দিতেছি, আমরা কমাই দিতেছি। দেখেন ওনাটা অনেক সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এই দেখেন, এটা হচ্ছে আপনার কাজ করা। এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার সারা কটন, সারা কটন অনেক সুন্দর করে কিন্তু পুরোটা সুতো দিয়ে কাজ করা, সারা কটন।
এটা বুটিক্সের ভিতরে কাজ করা থাকবে, গলায় কাজ করা থাকবে না? আচ্ছা, গলায় কাজ করা থাকবে,
এটা আমরা আগের ভিতরে 400 টাকা বিক্রি করতাম, বুঝছেন? এখন আজকে অফার পাচ্ছে মাত্র অনলি 360 টাকা রেটের ভিতরে।
অনলি 360 টাকা।
হ্যাঁ, সারা কটন মাত্র 360 টাকা রেটের ভিতরে। এটার ভিতরে অনেক ডিজাইন আছে, অনেকটি কালারও আছে। সারা কটনের 4টা ডিজাইন আছে, কালার আছে অনেক। এই দেখেন, সম্পূর্ণ একেবারে অনেক সুন্দর একটা ডিজাইন করা ওনাটা। এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা ভাই পুরো আড়াই গজ আছে। এই দেখেন, এটা হচ্ছে আপনার ডিজিটালের ভিতরে, এটা হচ্ছে আপনার সানরাইজের। হ্যাঁ, সানরাইজের পুরো ডিজিটালের ভিতরে আপনার আড়ি করা। এটা আমরা জামাই ওড়না, জামাই ওড়না পুরোটা আড়ি কাজ করা, সামনে পিছনে পুরোটা আড়ি কাজ করা। এটার ভিতরে 4টা ডিজাইন আছে, 4টা ডিজাইন আছে, 16টা কালার আছে।
চারটা ডিজাইন হবে।
হ্যাঁ, মাত্র অনলি 500 টাকা রেটের ভিতরে।
দাম কত থাকছে ভাই?
এটা সম্পূর্ণ আমরা ডিজিটালের ভিতরে।
অনলি 500 টাকা রেটের ভিতরে। ওকে,
এই দেখেন, জান আমি আরো 10 টাকা কমাই রাখছি,
কত দিচ্ছেন?
490 টাকা না, 480 টাকাই দিছি জান।
480 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, 480 টাকাই দিছি, 480 টাকাই দিছি।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স,
এই দেখেন, পুরাটা ওড়নার মধ্যে কিন্তু আপনার বড় পুরাটা ওড়না কিন্তু আরি কাজ করা, মাত্র অনলি 480 টাকা রেটের ভিতরে দিছি।
পুরো আড়ি কাজ করা থাকবে 480 টাকা রেটের ভিতরে।
এই দেখেন, অনেক ভালো বডির কাপড়, আপনার প্যান্টের কাপড়টা। এই দেখেন, আরেকটা কাপড় দিয়েছি, এটা হচ্ছে আপনার যেটা এখন ভাইরাল কালেকশন, যেটা পার্টি ড্রেস বলে, পার্টি ড্রেস বলে। এটার মধ্যে অনেকটি ডিজাইন আছে, আবার অনেক কালার আছে, বুঝছেন? একেবারে পুরা ডিজিটাল। হ্যাঁ, মাত্র অনলি আজকের ভিডিওতে, আগের ভিডিওতে তো যত দিয়েছি, মাত্র আজকে এমন অফার প্রাইস দিব, মাত্র অনলি 520 টাকা রেটের ভিতরে, 520 টাকা রেটের ভিতরে।
আচ্ছা, দাম কত থাকছে এটা ভাই? অনলি 520 টাকা।
যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, ওড়নাটা দেখি ভাই,
এটা কিন্তু পুরো বডির মধ্যে ভাই জামাই কাজ করা, হ্যাঁ, জামাই আরি কাজ করা, বুঝছেন?
জামাই কাজ করা থাকবে অবশ্যই। ওড়নাটা আমাদেরকে দেখিয়ে দেন,
জামাই আরি কাজ করা। এই দেখেন ওনাটা একদম ওনাটার মধ্যে অনেক সুন্দর করে ফুল করা, আরি কাজ করা, বুঝছেন?
পুরো ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, পুরো ওনার মধ্যে কাজ করা, একদম জীবন্ত মনে হইব, বুঝছেন? ডিজিটালের ওনা, একটা ওনায় কিন্তু আমরা মনে করেন খুচরা বেচলে 300 টাকা রেট বিক্রি করি, বুঝছেন?
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু। আচ্ছা, 300 টাকা রেট বিক্রি করেন সেলার কাপড়টা।
এই দেখেন, এই যে আপনার সালোয়ারের কাপড়টা, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা আরেকটা কাপড় দেখছেন, ইন্ডিয়ান উইয়ারি, বুঝছেন?
ওয়াও, সেই কালেকশন কিন্তু।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ডাইরেক্ট ক্যাটালগ আছে এগুলির, ইন্ডিয়ান আরি করা, সামনে পিছনে সব আরি করা, ওনাও আরি করা।
ওনাটা আমি দেখাই, তারপর আপনার দামটা বলতেছি। এটা হচ্ছে আপনার একদম এসি কটন সুতির ভিতরে ইন্ডিয়ান আরি, বুঝছেন? মাত্র অনলি 520 টাকা রেটের ভিতরে। হ্যাঁ, মাত্র অনলি 520 টাকা রেটের ভিতরে দিতেছি।
520 টাকা রেটে দিচ্ছেন।
আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন, এটা হচ্ছে আপনার ডিজিটালের ভিতরে আরি কাজ করা, পুরোটা বডির ভিতরে আপনার আরি কাজ করা।
ওকে,
এই দেখেন, এটা হচ্ছে তাসফিয়ার। এই দেখেন, এটা আরেকটা কালার, পুরোটা এটা ক্যাটালগ গেলে ক্যাটালগ হইব সবটি জামা। এই দেখেন,
চমৎকার কালেকশন কিন্তু। দাম কত রাখছেন এটা?
মাত্র অনলি 480 টাকা রেটের ভিতরে।
মাত্র 480 টাকা।
হ্যাঁ, 480 টাকা রেটের ভিতরে যান, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 480 টাকা, সম্পূর্ণ ডিজিটাল।
এটা সম্পূর্ণ ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল। এই দেখেন ওড়নাটা আপনার অনেক বড় ওড়না। এই দেখেন, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, অনেক বড় হবে কিন্তু, অস্থির একটা কালেকশন কিন্তু
দেখছেন, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, মাত্র অনলি 480 টাকা রেটের ভিতরে।
480 টাকার ভিতরে।
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে আপনার ডিজিটালের ভিতরে, জমজমের ডিজিটালের ভিতরে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওয়াও, সেই কালেকশন কিন্তু।
এই দেখেন সামনে পিছনে, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে আপনার পিছনের পার্ট।
আচ্ছা,
বুঝছেন, আতা নিচের কানি আতা, মাত্র অনলি 520 টাকা, 500 টাকা রেটের ভিতরে দিয়ে দিয়েছি যান, মাত্র অনলি 500 টাকা রেট।
নিচেরটা হবে আতার অংশ, অনলি 520 টাকা, 500 টাকা দিয়ে দিচ্ছেন,
একদম একদম ইনটেক। এটা কিন্তু অনেক কালার আছে, এটা অনেক কালার আছে, এদের কালার আছে, এদের কালার আছে, যার যত পিস লাগে নেবেন।
একবারই ইনটেক। আচ্ছা, অনেক কালার হবে,
আঙ্গমাল যা নেবেন চারটে করে কালার, চারটে করে কালার, সম্পূর্ণ আপনার সেটিং ফেটি, সেটিং মাল, একদম ইনটেক মাল, কোনো লট কোয়ালিটি নেই।
চারটা করে কালার হবে, সম্পূর্ণ সেটিং রেডি হবে,
দেখছেন ওনাটা বিশাল বড়, একদম জমজমের, জমজম, মাত্র অনলি 500 টাকা রেটের ভিতরে।
বিশাল বড় হবে ওনাটা, অনলি 500 টাকা রেটের ভিতরে।
হ্যাঁ, 500 টাকা রেটের ভিতরে। এই দেখেন, বুঝছেন?
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু দেখেন বিয়স,
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে আপনার ডিজিটালের, এটা হচ্ছে আপনার ঢাকাইয়া অরিজিনাল ডিজিটাল, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
ডিজিটালের ভিতরে। আচ্ছা,
এটা আপনার সুপার মাল, যার শত শত পিস আছে, হাজার হাজার পিস আছে।
ওয়াও,
এটার মধ্যে তিন কোয়ালিটি আছে, তিন কোয়ালিটির মালটা আমরা দেখাবো, বুঝছেন? এটা আমরা সুপার মাল, একটু ভালো কোয়ালিটির মাল। এটা কাপড়টা 80-80 সুতার কাপড়। এটা আমরা এই কারণে আমরা 620 টাকা, 600 টাকা আজকে দিয়ে দিছি। দেন, হ্যাঁ, এটা আজকে আমরা 600 টাকা দিয়ে দিছি।
600 টাকা দিয়ে দিচ্ছি।
দেন তারপরে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা আমরা বিশাল বড় ওড়না, 100% ডিজিটাল আর 100% রং কস গ্যারান্টি, বুঝছেন ভাই? আজকে মাল যা অফার থাকবো ইনশাল্লাহ সব অফার প্রাইস। এই দেখেন, এটা আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটির কাপড়। এই দেখেন, এটা হচ্ছে পাকিজার ভিতরে, দেখছেন? পাকিজার ভিতরে বিশাল বড় ওড়না, বিশাল বড় বডি। এটা হচ্ছে আপনার বডিটা, সামনের পার্ট। এটার ভিতরে আপনার চারটা ডিজাইন আছে, চারটা কালার আছে। এই দেখছেন, বিশাল বড়, একদম যে কোনো মোটা মহিলার এক পেটিতে ভাই 20 পিস থাকে।
এক পেটিতে কত পিস থাকে এগুলি ভাই?
হ্যাঁ, 20 পিস থাকে।
20 পিস থাকবে।
এটা হচ্ছে পাকিজার, এটাও আমরা 520 টাকা, 550 টাকা বেচতাম।
প্রত্যেকটা three piece কি রংকশ গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, 100% পাকিজার ভাই রং 100% গ্যারান্টি, বুঝছেন?
কত?
এটা মাত্র অনলি 500 টাকা রেটের ভিতরে দিচ্ছি, 500 টাকা রেটের ভিতরে দিচ্ছি।
অনলি 500 টাকার ভিতরে।
এটার ভিতরে ভাই অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমি তারপর আপনার আমি আরেকটা কালার দেখাই দিতেছি পাকিজার ভিতরে,
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
অ্যাভেলেবেল দিতে পারবো ভাই, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
ভিডিওতে খালি স্যাম্পল দুই চারটা কালেকশন দেখাচ্ছেন, আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না ভাই?
ভিডিওতে স্যাম্পল দেখাই দিতেছি। এটির এই দেখেন, বুঝছেন, অনেক বিশাল বড়, বিশাল লম্বা, যে কোনো মহিলা, লম্বা মানুষের, মোটা মানুষের সবার হইব।
আচ্ছা, সবার হবে
হ্যাঁ, এটা কিন্তু ডিজিটালের ভিতরে, বুঝছেন? এদের প্রত্যেকটা এদের হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, যার যত পিস লাগে নিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য
যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। সম্পূর্ণ পাকিজার, পাকিজার কিন্তু নাম লেখা আছে, বুঝছেন? পাকিজার কিন্তু নাম লেখা আছে। এই দেখেন, এটা হচ্ছে আমরা রাঙ্গুলি, হ্যাঁ রাঙ্গুলির ভিতরে, এটা হচ্ছে আমরা বেক্সি কাপড় রাঙ্গুলির ভিতরে, যেটা আমরা ভালো বডির কাপড়ের, হ্যাঁ এই রাঙ্গুলির ভিতরে।
রাঙ্গুলির ভিতরে, বেক্সি কাপড়ের ভিতরে। ওকে,
তারপরও আমরা অফার প্রাইস আজকে দিয়ে দিছি মাত্র অনলি 520 টাকা রেটের ভিতরে।
অনলি 520 টাকার ভিতরে।
হ্যাঁ 520 টাকা রেটের ভিতরে রাঙ্গুলি। কিন্তু কেউ যদি এই অফার প্রাইসে ফান রাঙ্গুলি 520 টাকার ভিতরে, আমি আপনারা বলে দিলাম, আমি আরো 20 টাকা কমাই রাখবো। হ্যাঁ আমার লস হলে আমি 20 টাকা কমাই রাখবো।
আর 20 টাকা কমে দিবেন
কেউ যদি বলে যে রাঙ্গুলি 520 টাকা কেউ দিয়ে দিব। হ্যাঁ ধরো, এই দেখেন বিশাল বড় ওড়না ডিজিটালের, এটার ভিতরে ভাই অনেকটি কালার আছে।
অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন এটা একটা ডিজাইন, হ্যাঁ এটা একটা ডিজাইন, তারপরে এটা একটা ডিজাইন, তারপরে এটা একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এরকম অনেক ডিজাইন হবে।
যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন রাঙ্গুলির ভিতরে। এই দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাত্র অনলি 520 টাকা রেটের ভিতরে। বুঝছেন? এই দেখেন ডিজিটালের ভিতরে আপনার জরি,
ডিজিটালের ভিতরে জরি,
হ্যাঁ ডিজিটালের ভিতরে আমরা জরি করা, এটা পুরাটা বডির মধ্যে দেখেন। হ্যাঁ হ্যাঁ একদম হাই ভাই, জরি না এটা, এটা আপনার সুতা দিয়ে একেবারে বুনা, বুঝছেন?
পুরো বডির ভিতরে জরি করা, জরি উঠবে না তো দেওয়ার পর?
একেবারে সুতা দিয়ে একেবারে জরি, সুতা দিয়ে একেবারে বুনাল করা, বুঝছেন?
ওকে,
এই দেখেন এটার কাপড়টা ভাই 80 80 সুতার, বুঝছেন? এটা কাপড়টা 80 সুতার, অনেক সুপার মাল। এটা আমরা কাটালগ সহকারে যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন, মাত্র অনলি 550 টাকা রেটের ভিতরে, 550 টাকা রেটের ভিতরে।
550।
এটি কিন্তু কাটালগ সহকারে ভাই, বুঝছেন? কাটালগ সহকারে দেখেন বিশাল বড়, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
ওকে,
এটা আরেকটা মাল দেখা যাচ্ছে বিবেকের, হ্যাঁ বিবেকের, এই দেখেন বিবেকের সিল দেওয়া, নাম দেওয়া, একদম ইনটেক মাল, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
বিবেকের
এই দেখছেন, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। ফেটি ফেটি সাইডটা কালার আছে, ডিজাইন আছে, অনেকটা ডিজাইন, অনেকটা ডিজাইন, ডিজাইন আছে ভাই আমাদের অনেক। এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট, মাত্র অনলি 600 টাকা রেটের ভিতরে।
অনলি 600 টাকার ভিতরে।
হ্যাঁ অনলি 600 টাকা রেটের ভিতরে। কেউ কিন্তু বিবেকের মাল ইনশাআল্লাহ 600 দিতে পারবে না, সবাই 620 টাকা 630 টাকা বিক্রি করে। এই দেখেন আমরা দিয়ে দিয়েছি, আমরা নিজে ডাইরেক্ট কারখানা থেকে তৈরি, কারখানা থেকে আনি, যে কারণে আমরা একটু কমাই দিতে পারছি। মাত্র অনলি 600 টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ দিতে পারবো। এই দেখেন এটা হচ্ছে আমরা রাঙ্গুলির আরেকটা ডিজাইন, আচ্ছা রাঙ্গুলির আরেকটা ডিজাইন, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবো, মাত্র অনলি 520 টাকা রেটের ভিতরে, 520 টাকা রেটের ভিতরে যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এই দেখেন ভাই প্রত্যেকটা বড় 4টা কালার, 5টা কালার, 5টা কালার।
প্রত্যেকটা ডিজাইনের কালার 4টা করে হবে না ভাই? প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
হ্যাঁ ভাই কালেকশনের শেষ নাই ভাই, মাল বিক্রি করি আমরা তো দেখা গেছে 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে পরে ভিডিও করি, কারণ ভিডিও থেকে বেশি বেচা কিনা আমাদের এমনি হয়, তার কারণে আমরা বেশি ভিডিও করতে পারি না।
আচ্ছা,
তারপরে প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের অনেক ডিজাইন আসে। এই দেখেন এটাও আরেকটা ডিজাইন, এটা ঢাকায় নতুন অরিজিনাল ডিজাইন, বুঝছেন? এটা জমজমের আরেকটা কাপড়, আরেকটা ডিজাইন। এই দেখেন পিছনে পার্ট, এটাও ভাই অনলি 600 টাকা রেটের ভিতরে।
এটার দাম কত করে রাখছেন ভাই? অনলি 600 টাকার ভিতরে না?
হ্যাঁ 600 টাকা রেটের ভিতরে জমজমের এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন।
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ বাচ্চাদের নামার ওড়না।
এটা ছন্নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই দেখেন যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই এটা হচ্ছে আপনার চালাটার কাপড়টা। এই দেখেন এই কোয়ালিটির ভিতরেই, এই রেটের ভিতরে এই দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন ম্যাজিক বলের অনেক সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ম্যাজিক বলের ভিতরে।
এটার কাপড়টা ভাই 100% রং কস গ্যারান্টি, একদম মনে করেন জমজমের সুপার, রমজান সুপার 80 80 সুতার ভিতরে ম্যাজিক বলে মাত্র অনলি 600 টাকা রেটের ভিতরে।
ওকে, অনলি 600 টাকা রেটের ভিতরে,
হ্যাঁ, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, কারণ এটা কিন্তু বর্তমানে ভাইরাল ডিজাইনটা। এটা হচ্ছে আপনার ওনাটা, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র অনলি 600 টাকা রেটের ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা ভাই, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
অনলি 600 টাকা রেটের ভিতরে। অবশ্যই।
এই দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা মাত্র নতুন মাল আসছে। এই দেখেন পুরোটা সেটিং রেডি আছে, হ্যাঁ পুরোটা সেটিং রেডি আছে।
ওকে,
এই দেখেন অনেক সুন্দর একটা কাপড়। হ্যাঁ, এটা সামনের পার্ট, আর এটা পিছনের পার্ট, এটা পিছনের পার্ট ডিজিটালের ভিতরে মাত্র অনলি আজকে সব 620 টাকা, 600 দিচ্ছি না জানি, এই ডিজাইনটা আমি আরো 20 টাকা কমাই দিছি।
আচ্ছা,
ডিজাইনটা 20 টাকা কমাই দিয়ে মাত্র 580 টাকা রেটের ভিতরে দিছি যান।
মাত্র 580 টাকা রেটের ভিতরে।
হ্যাঁ, 580 টাকা রেটের ভিতরে দিছি। যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই ধরো, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই দেখেন চান অনেক সুন্দর ডিজিটাল সব সব দেখেন চান, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা।
এটা হচ্ছে ওনারা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। ওকে,
এই দেখেন এটা হচ্ছে আপনার মাখন, এটা হচ্ছে মাখনের ভিতরে মাখন কাপড় যেটা বলে মাখন three piece, আরি কাজের ভিতরে আরি করা, তারপর আবার সিকোয়েন্স করা। এটা আবার রেট বেশি মাখনের তো, এটা অন্য আরি করা, জামাই পিছনে শুদ্ধ আরি কাজ করতা, আরি কাজ করা। এটা রেট আমরা বেচতাম আমাকে 700 720 টাকা, এখন আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র অনলি 650 টাকা রেটের ভিতরে।
অনলি 650 টাকা রেটের ভিতরে।
হ্যাঁ, 650 টাকা রেটের ভিতরে। এর ভিতরে দুই কোয়ালিটি আছে, একটা হচ্ছে আপনার অর্গেন্টির ভিতরে, একটা হচ্ছে আপনার সুতির ভিতরে। যার যেটা লাগে নিতে পারবেন সব। এটা হচ্ছে আপনার সুতির ভিতরে, সুতির কাপড়ের ভিতরে।
ওকে,
তারপরে অর্গেন্টিটা আমি দেখাইতেছি, এ দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা মোটামুটি অনেক বড় আছে, ওড়নাটা আপনার সিকোয়েন্স করা আরি করা, বুঝছেন, একদম ডিজিটাল। এটা আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন এটা হচ্ছে আপনার আরি কাজেরটা, এটা হচ্ছে আপনার আরিকা ইয়া অর্গেন্টিটা, অর্গেন্টিটার ভিতরে আপনার আরি কাজেরও আছে, সিকোয়েন্স করাও আছে। যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে আপনার অরিজিনাল বিবেকের, বুঝছেন, বিবেকের মাল, এদের মধ্যে সিল দেওয়া আছে। এই দেখেন অরিজিনাল বিবেকের, বুঝছেন, হ্যাঁ বিবেকের মাত্র অনলি 680 টাকা রেটের ভিতরে এটা।
অনলি 680 টাকা রেটের ভিতরে।
হ্যাঁ, এটা অর্গেন্ডিটা, এটা 680 টাকাটা, 680 টাকাটা। এটা আপনার জামাই অন্যায় শুদ্ধ সব আপনার প্রিন্ট করা আছে। এই দেখছেন বিশাল বড়র ভিতরে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। আরেকটা আছে আপনার সিকোয়েন্সের ভিতরে, আমি আরেকটা দেখাই সিকোয়েন্সের। এটা হচ্ছে আপনার জামাই অন্যায় শুদ্ধ সিকোয়েন্স করা, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
হ্যাঁ, এগুলো আমরা অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা, এটার দাম কত করে রাখছেন ভাই?
এটা মাত্র অনলি 650, এটা আবার 650 টাকার এটার ভিতরে দেখেন।
650 টাকা এর ভিতরে।
হ্যাঁ, এটা আপনার অর্গেন্টির ভিতরে, একটা দেখা যায় সুতির ভিতরে 650, এটা হচ্ছে আপনার 650 অর্গেন্টির ভিতরে।
আচ্ছা, স্যালোনটা কত রূপ করে থাকবে এটা?
আর স্যালোয়ারটা ভাই 2.5 হাত, 2.5 গজ, 2.5 গজ রইব।
আচ্ছা, স্যালোনটা 2.5 গজ হবে, ওনার সম্পূর্ণ 5 হাত হবে না? ওনারা দেখি আমরা।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হবে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, বিশাল, মাত্র অনলি সিকোয়েন্স করা, কিন্তু সিকোয়েন্স করে আরি কাজ করা, বুঝছেন।
আচ্ছা
আমাদের কিন্তু ভাই শাড়ি আপনার, তারপরে দেওয়া গেছে টাঙ্গাইলের শাড়ি, সব কোয়ালিটি আছে। যার যত পিস লাগে ইনশাআল্লাহ আপনাদের নিতে পারবেন। এই ডিজিটাল শাড়ি আছে, এই শাড়ি আপনার সব কোয়ালিটির শাড়ি আছে, বুঝছেন।
আচ্ছা,
যদি কেউ নিতেন ডিজিটাল শাড়ি আছে, পাকিজা শাড়ি আছে, যার যত পিস লাগে এই দেখছেন শাড়ি কোয়ালিটি আছে। তো আমাদের ডিজিটাল শাড়ি আছে, আমি দুইটা শাড়ি আপনাদের খোয়া দেখাই, মাত্র অনলি 500 টাকা রেটের ভিতরে। হ্যাঁ, ডিজিটাল শাড়ি 500 টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
অনলি 500 টাকা এর ভিতরে।
আচ্ছা, এগুলির দাম কত? 500 করে।
মাত্র অনলি 500 টাকা রেটের ভিতরে।
এটা ডিজিটালের ভিতরে।
হ্যাঁ, ডিজিটালের ভিতরে, ডিজিটালের ভিতরে ভাই ব্লাউজ পিস সহকারে আছে, আমি সময়ের জন্য দেখাইতে পারি নাই। ব্লাউজ পিস সহকারে মাত্র অনলি 600 টাকা রেটের ভিতরে, আর ব্লাউজ পিস ছাড়া মাত্র অনলি 500 টাকা রেটের ভিতরে।
ওকে,
তারপরে কম শাড়ি কম প্রাইসেরও আছে, কম প্রাইসের তা 350 আছে, 400 টাকা রেটের ভিতরে। এটা ব্লাউজ পিস সহকারে মাত্র অনলি 420 টাকা রেটের ভিতরে। যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন, এইসব শাড়িগুলো মাত্র অনলি 380 টাকা রেটের ভিতরে। হ্যাঁ, 380 টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
380 টাকার ভিতরে। আচ্ছা
ভাই 320 টাকা আছে, 350 টাকার শাড়ি আছে, কাস্টমার কল দিলে যে কোনো সময় আমরা মাল দেখাইতে পারবো।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে দিচ্ছেন সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট। আর যদি ফুল টাকা পেমেন্ট করে দেয় 4 ডিজাইন থেকে 4 পিসও দিয়ে দিবেন।
5000 টাকার প্রোডাক্ট 4 বছর দিতে পারবো ভাই। কেউ যদি কন্ডিশন দিতে চান তাহলে কম করে হলে 5000 টাকা মাল নিতে হবে।
আচ্ছা,
আগে 1000 টাকা পেমেন্ট করবেন, বাকিগুলো মাল হাতে পাওয়ার পর ওইখানে দিয়ে দিবেন,
আর অবশ্যই যারা 4 পিস নিতে চান ব্যবহার করার জন্য ফুল টাকা পেমেন্ট করে দিলে তারা পাঠিয়ে দেবেন। বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে যারা ব্যবসার উদ্দেশ্য নেবে।
পাঠিয়ে দেবেন। এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে তারেক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।